হ্যালো প্রিয় সাথী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো স্পোকেন ইংলিশের ফিল্ডে যারা উন্নত করতে চাও নিজেদেরকে, তারা আমার ক্লাসটিকে ফলো করতে হবে তাদেরকে। তাহলে আমি তাদেরকে অ্যাসিওর করতে পারি যে তারা কিন্তু ইমপ্রুভ করবে ডে বাই ডে। তো এটি একটি প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস ছাড়া কোনো জিনিস ইমপ্রুভ হয় না। যারা বাড়িতে বসে আছো, কাজ নেই, বা পড়াশোনা ছেড়ে দিয়েছো, বা কী বলবো, কোনো অতিরিক্ত সময় বাড়িতে বসে বসে নষ্ট করছো, তো তারা কি করবে, সময় নষ্ট না করে যদি আমরা কোনো স্কিল ডেভেলপ করতে পারি তাহলে আমাদের কিন্তু উন্নতি হবে। আমরা এই স্কিলের দ্বারা আমরা কোনো কিছু উপার্জন করতে পারবো, সেই জন্য স্কিলকে ডেভেলপ করা প্রয়োজন। তো আমি তোমাদের অ্যাসিওর করতে পারি তোমরাও উপার্জন করতে পারবে বাড়িতে, যদি তোমরা এই স্কিলটাকে গঠন করতে পারো। তোমরা ছেলে মেয়েদের বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা আছে তাদের যদি পড়াও, তাতে তো তোমরা অনেক আর্ন করতে পারবে বলে I believe it. তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা কী করবো, পাস্ট continuous tense. এই পাস্ট continuous tense মানে কি, অতীতকালের কোনো ঘটনা, অতীতকালের কোনো কাজ করছিল, চলছিল, মানে আমি এখন করছি কোনো কাজ রানিং আছে, সেটা শেষ হয়নি, সেটা বর্তমানে বোঝাচ্ছে, কিন্তু অতীতকালে রানিং ছিল, অতীতকালে রানিং ছিল, অতীতকালে কোনো কাজ চলছিল, শেষ হয়নি, এরকম বোঝালে পাস্ট continuous tense হয়। কন্টিনিউ মানে অনবরত, কন্টিনিউ হওয়া, অতীতকালে কোনো কাজ চলছিল এরকম বোঝালে এটা কি বলছে, সাধারণ ঘটমান অতীত, ঠিক আছে, ঘটমান অতীত বলা হয় এটাকে, বাংলায় বলা হয় ঘটমান অতীত, মানে অতীতকালেই ঘটছিল। ওকে, কথা না বাড়িয়ে চলো আমরা এই যে সেন্টেন্সগুলো এক ঝলক আছে তোমরা দেখে নাও। প্রথমে তোমরা ট্রাই করো, চেষ্টা করো, যদি না পারো তারপরে আমাকে দিয়ে করিয়ে নেবে। এখানে কি প্রথমে হচ্ছে রুলস হচ্ছে subject plus was were plus verb plus ING যোগ প্লাস অবজেক্ট। তো ছোটো ছোটো সেন্টেন্স করে আমরা এগিয়ে যাব বন্ধুরা, কোনো বড় সেন্টেন্স করবো না, আমরা ছোটো ছোটো সেন্টেন্স করে এগিয়ে যাব। তো প্রথমে কি আছে, বাসটি জোরে চলছিল। চলো বন্ধুরা কি হয়, বাসটি জোরে চলছিল, বাসটি মানে নির্দিষ্ট করে বলা হচ্ছে, তাই না, ডেফিনেট নাইট করে বলা হচ্ছে, ডেফিনেট করে বলা হচ্ছে, এটা নির্দিষ্ট জোর করে বলা হচ্ছে, জোর দিয়ে, তো নির্দিষ্ট করে বলা হচ্ছে, সেই জন্য এখানে কি আছে, the bus, the bus, okay, the bus, এখানে the bus ওয়াজ, বাসের পরে বন্ধুরা ওয়াজ হবে, ওয়ার হবে না, ঠিক আছে। যে আমি পড়াতে, আমি এই ক্লাস করতে গিয়ে যেগুলো ডাউট ক্লিয়ার করবো ওইগুলোই করে নেবে, ঠিক আছে। এবং চাইলে যদি 5, 6, 7-এর যদি গ্রামার বই থাকে সেগুলো থেকেও ডাউট ক্লিয়ার করতে পারো। তো চলো, the bus was run, run থেকে কী হবে বন্ধু, রানিং, The bus was running fast. বোঝা গেল? The bus was running, ট্রেনটা জোরে দৌড়াচ্ছে, the train was running fast. বাইকটা জোরে দৌড়াচ্ছিল, জোরে যাচ্ছিল, the motorcycle was running fast. বোঝা গেল আমার কথা? আমরা জোরে দৌড়াচ্ছিলাম, we were, we were, we পরে ওয়্যার হবে, we were running fast. আমরা জোরে দ্রুত দৌড়াচ্ছিলাম, আমরা জোরে জোরে যাবো, আমরা জোরে যাচ্ছিলাম। বোঝা গেল? এইভাবে সেন্টেন্স বাড়াতে হবে তোমাদেরকে। চলো এবার অন্ধকার হয়ে আসছিল, অন্ধকার হয়ে আসছিল কি হয় বন্ধুরা? এখানে ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে ব্যবহার করতে হবে, কোনো ইয়ে নেই, ঠিক আছে, সাবজেক্ট নেই। তা আমাকে সাবজেক্ট খুঁজতে হলে কি করতে হবে? হয় ইট নতুবা দেয়ার দিয়ে শুরু করতে হয়। এটা আমার ভিডিও আছে, তোমরা দেখে নেবে ইট ও দেয়ারের ইন্ট্রোডাক্টরি ইট বা দেয়ার, ইট ও দেয়ার দিয়ে কীভাবে মানে সেন্টেন্স বানানো যায় সেটা কোনো সাবজেক্ট না থাকলে ধরে নিতে হবে। তাহলে ইট বন্ধুরা কী হবে? ইটের পরে কী হয় বন্ধুরা? ওয়াজ হয়। ইট ওয়াজ কী হবে? Get, GTTING, getting dark. It was getting dark, it was getting dark মানে কি হচ্ছে? অন্ধকার হয়ে আসছিল। আর অন্ধকার হয়ে আসছে, it is getting dark, অন্ধকার হয়ে আসছে, ঠিক আছে। আর অতীতকালে হচ্ছে মানে it is getting dark, it is getting dark, এইভাবে বলো, it is getting dark, it was getting dark, was it getting dark, এটা কি অন্ধকার হয়ে আসছিল কি? যখন প্রশ্ন করবো ওয়াজটা আগে যাবে। তো চলো, মা শিশুকে দুধ দিচ্ছিলেন বা স্তন্যপান করাচ্ছিলেন। দুধ দেওয়া বা স্তন্যপান করার ইংরেজি হচ্ছে কি? Suckle, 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 suckle মানে দুধ দেওয়া বা স্তন্যপান করানো। চলো, মা শিশুকে স্তন্যপান করছিলেন, স্তন্যপান করাচ্ছিলেন বা দুধ দিচ্ছিলেন। বাঘ তার শিশু বাচ্চা শাবকটিকে দুধ দিচ্ছিলেন। হ্যাঁ, আমরা যে কাউকে দিই, কুকুরটা তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছিলেন বা দুধ দিচ্ছিলেন। সাবজেক্ট চেঞ্জ করে আমি প্যাটার্ন একই রেখে অনেক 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 সেন্টেন্স তৈরি করতে, এগুলো তোমাদের কাজ। আমি এটা করিয়ে দিচ্ছি মা শিশুকে। তাহলে কি হবে? মাদার, মাদার কি করছিলেন? মাদারের পরে কি হয় বন্ধুরা? ওয়াজ হয়। Mother was, SUCKLING, suckling her baby. Mother was suckling her baby. Mother was, বলো বলো, mother was suckling her baby. Was mother suckling her baby? তার মা কি শিশুকে দুধ খাওয়াচ্ছিলেন? ওয়াজটা আগে আনলাম।
আর ওয়াজ যদি নেগেটিভ করি, wasn't mother suckling her baby. বোঝা গেল? আমি আশা করি তোমাদের বোঝাতে পারছি। এইভাবে ধরে ধরে একদম পাই টু পাই আমি যদি ডাউট ক্লিয়ার করি, আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি তোমরা অবশ্যই পারবে। কেন পারবে না ভাই? আর সবচেয়ে কথা হচ্ছে এটা হচ্ছে ঠোঁটে তুলতে, লিপে তুলতে হবে, লিপ রিডিং, লিপে তুলতে হবে, লিপে। এই আমাদের যে স্পিচ অর্গান আছে এগুলোকে ট্রেন করানোই হলো কাজ, বুঝে গেল? আর ডাউট ক্লিয়ার করতে হবে। তো আমি তখন দুধ দিচ্ছিলাম, আমি তখন দুধ দুধছিলাম বা দোয়াচ্ছিলাম, আমি দুধ দিচ্ছিলাম, গোয়ালা দুধ দিচ্ছিল, মা দুধ দিচ্ছিল, তারা দুধ দিচ্ছিল, বোন দুধ দিচ্ছিল, রেখা দুধ দিচ্ছিল, সাবিনা দুধ দিচ্ছিল। চেঞ্জ করে দাও, শুধু প্যাটার্নটা একই রাখো। এই প্যাটার্নটা শিখে নিলে যা খুশি চেঞ্জ করে দাও, দিয়ে তোমরা যা খুশি করতে পারবে, কোনো অসুবিধা নেই। শুধু প্যাটার্নটা দেখো, আমি দুধ দিচ্ছিলাম। তো কী হয় বন্ধুরা? আই পরে কী হয় বন্ধুরা? ওয়াজ। আর I was কী হবে? I was milking, I was milking, আমি দুধ দুচ্ছিলাম। মিল্কিং মানে দুধ দেওয়া। I was milking. গোয়ালা, the milkman, milkman মানে গোয়ালা, the milkman was milking. তারা দুধ দিচ্ছিল, they were milking. আমার বোন, my sister was milking. আশা করি তুমি বা তোমরা বুঝতে পারছো। একদম এইভাবে আমরা ডাউট ক্লিয়ার করে নিলে, এই ডাউট ক্লিয়ার উপর বেস করে, মানে এই সেন্টেন্সের উপর বেস করে আমি অনেক অনেক অজস্র সেন্টেন্স তৈরি করতে পারি। চলো, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তাহলে এখানে কি করতে হবে বন্ধুরা? ইট দিয়ে শুরু করতে হবে, ইট। চলো ইট, কারণ আমরা সাবজেক্ট পাইনি, সেই জন্য কি করতে হবে? ইট দিয়ে শুরু করতে হবে। ইটের পরেও ওয়াজ হয় বন্ধুরা, It was raining, RANING, it was raining. Rain মানে রেন থেকে আইএনজি, সাবজেক্ট ইট, তারপর ওয়াজ ওয়ারের ওয়াজ, রেন থেকে আইএনজি যোগ, এগুলো তাই। The bus ওয়াজ, ওয়াজ ওয়ারের ওয়াজ, রেন থেকে রান থেকে রানিং, বোঝা গেল? তারপর অবজেক্ট। এইভাবে আমরা ইট ওয়াজ গেটিং, গেট থেকে গেটিং, এইভাবে আমরা একদম এই সূত্রে ফেলে দিয়েছি। তো কি হচ্ছে? ইট ওয়াজ রেনিং কি মুসলধারে, মুসলধারে ইংরেজি কি? মুসলধারে ইংরেজি হলো CATS, cats and dogs. It's raining cats and dogs. It was raining cats and dogs. মুসলধারে বৃষ্টি হচ্ছিল। ইট ওয়াজ ড্রিজলিং, ও দেন বসাতে হবে একটু, তখন বলেছি লাস্টে আমরা দেন বসাবো।
যদি বলি গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, it was drizzling, drizzling. বৃষ্টির অনেকগুলো ভাগ আছে। তো চলো এইবারে, ও I was milking, একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, ক্যাটস অ্যান্ড ডগস একটু ভুল হয়ে গেছে, এখানে হবে cats and dogs, cats and dogs, cats and dogs. It was raining cats and dog, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আচ্ছা, আমি তখন দুধ দিচ্ছিলাম, এটা দেন হবে, দেন মানে তখন, I was milking দেন, আমি তখন দুধ দিচ্ছিলাম। It was raining cats and dogs then, it was raining cats and dogs then, then মানে তখন, it was raining cats and dogs then, তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল। বোঝা গেল? রাজন্যা জ্বরে ভুগছিল, আমি জ্বরে ভুগছিলাম, আমার বোন ভুগছিল, মাসিমা ভুগছিল, তারা ভুগছিল, কাকা ভুগছিল, সে কেউ চেঞ্জ করে দাও। রাজন্যা, আমি নাম লিখি RAJN, রাজন্যার পরে নামের পরে ওয়াজ হয়, Rajanna was suffering, suffer মানে ভোগা বন্ধুরা, সাফার থেকে সাফারিং, তারপরে সাফারিং পরে ফ্রম বসে একটা, এটা নিয়ম, সাফারিং ফ্রম বসে প্রিপোজিশন হিসেবে। তো Rajanna was suffering from, Rajanna was suffering from কি? Fever, FEVR। Rajanna was suffering from fever, Rajanna জ্বরে ভুগছিল, জ্বরের দ্বারা ভুগছিল, জ্বরে ভুগছিল, জ্বরে ভুগছিল বলি, Rajanna was suffering from fever, Rajanna জ্বরে ভুগছিল। বোঝা গেল? গত রাতে কুকুরগুলো ঘেউ ঘেউ করছিল বা ঘেউ ঘেউ করে ডাকছিল, একই ব্যাপার। গত রাতে বার্ক মানে হচ্ছে ডাকা, বার্কিং, বার্কিং। চলো আমরা এটা কীভাবে করা যায় দেখি। গত রাতে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডাকছিল বা ঘেউ ঘেউ করছিল, তাহলে কি হবে? The dogs were হবে বন্ধুরা, ডগস পরে ওয়্যার, ডগসের পরে ওয়্যার হবে, কারণ অনেক ডগস, অনেকগুলো ডগস, ওই জন্যে ওয়্যার হচ্ছে। ডগস ওয়্যার কি হবে? Barking, BARKING, barking last night.
তাহলে কি? The dogs were barking last night. The dog were barking last night. গত রাতে কুকুরগুলো ঘেউ ঘেউ করছিল। আশা করি বুঝতে পারছো তোমরা। সে এবং আমি বাঁশি বাজাচ্ছিলাম। সে এবং আমি বাঁশি বাজাচ্ছিলাম। প্রথমে চেষ্টা করো নিজেরা, যদি না পারো তাহলে তোমরা করে নেবে। হ্যাঁ, প্রথমে চেষ্টা করো। তাহলে আরও প্রচুর উদাহরণ দেওয়া যায়। আমি খাচ্ছিলাম, I was eating then. তারা খেলছিল, they was playing ludo, chess, দাবা খেলছিল, লুডো খেলছিল। They was sleeping, তারা ঘুমাচ্ছিল। They are doing sums, তারা অঙ্ক করছিল। I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। My sister was doing sums, আমার বোন অঙ্ক করছিল। বোঝা গেল? তখন মেয়েটি কাঁদছিল। The girl was crying now. The girl was crying then. তখন মেয়েটা কাঁদছিল, ঠিক আছে? তখন সে কাঁদছিল, she was crying then, সে তখন কাঁদছিল। বোঝা গেল? এইভাবে এই অনেক যত খুশি সেন্টেন্স আমি বানাবো বানাবো। তোমাদের কাজ হলো আরও অন্তত 25টা থেকে 30টা সেন্টেন্স লিখতে হবে। You have to write, okay? চলো, কথা না বাড়িয়ে সে এবং আমি বাঁশি বাজাচ্ছিলাম, এটা দেখে নিই। সে এবং আমি বাঁশি বাজাচ্ছিলাম, তাহলে কি ইংরেজি? He and I were হবে বন্ধুরা। কেন? একের বেশি সাবজেক্ট, দুজন, তাহলে ওয়্যার হবে। He and I were playing, P L Y, playing মানে বাজানো, playing on the flute, F L U T, flute, ঠিক আছে? তাহলে আমি বাঁশি বাজাচ্ছিলাম, I was playing flute বললেও হবে। I was playing flute. আমার বন্ধু, আমার মাসি, আমার যা খুশি subject. I was playing on the flute. He and I were playing on the flute, ঠিক আছে? তো আমরা বাঁশি বাজাচ্ছিলাম। এবার আমরাকে সাবজেক্ট চেঞ্জ করে দিয়ে যত খুশি এই একই ফর্মুলা বন্ধুরা, এই একই ফর্মুলা, প্রথমে সাবজেক্ট, তারপর ওয়াজ ওয়ার, তারপর verb plus ING plus object. এই ফর্মুলা দিয়ে তোমরা যত খুশি সেন্টেন্স বানাও, ঠিক আছে? তারা বাজার করতে যাচ্ছিল, they were going to market, they are going to market. তারা ঝগড়া করছিল, they were quarreling between each other. তারা একেবারে ঝগড়া করছিল, তারা একে অপরকে তারা মারামারি করছিল, they were beating each other. একে অপরকে প্রহার করছিল। I was beating my son, আমি আমার ছেলেকে মারছিলাম। He was beating his daughter, সে তার মেয়েকে মারছিল। এইরকম মানে প্রচুর সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। আমি জামা প্যান্ট পরছিলাম, I was dressing my clothes, I was putting on my clothes, my dress বা ড্রেসেস। ওকে, চলো এইভাবে আমরা সেন্টেন্স বাড়াতে থাকবো। চলো বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে সবগুলো সেন্টেন্স মিনিমাম 8টা সেন্টেন্স করে দিয়েছি। এবার তোমাদের কাজ হলো আরও মিনিমাম 25 থেকে 30টা সেন্টেন্স বানানো এবং প্র্যাকটিস করা, খাতায় লিখে লিখে প্র্যাকটিস করা। স্কিল বাড়াতে গেলে তোমাকে প্র্যাকটিস করতে হবে, ছোট্ট ক্ষুদ্র স্টেপ। হ্যাঁ, ঠিক আছে, atomic step, atomic habits can change your life fully. তোমার জীবনকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে যদি অ্যাটমিক হ্যাবিটস, একটা ক্ষুদ্র প্রয়াস বা ক্ষুদ্র চেষ্টা প্রতিদিনের যদি আমরা করি, তাহলে কিন্তু আমাদের জীবন চেঞ্জ হয়ে যেতে পারে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমার ক্লাসটি যদি ভালো লাগে, অনেক কষ্ট করে অনেক মেহনত করে এই ভিডিও করতে হয়, তো একটু শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করবে কিন্তু তোমরা, তাহলে আমি তোমাদের উত্তর দেবো এবং পরবর্তী ভিডিও পেতে সুবিধা হবে তোমাদের। ওকে, চলো।